بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل: يا رسول الله، وما جلاؤها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আছেন দেশের বিশিষ্ট অনেক ওলামায়ে কেরাম, ভিতরে বাহিরে, মাদ্রাসা এবং স্টেজে, বিশেষত এখানে স্টেজে এখন বর্তমানে উপস্থিত আছেন হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম। আমার ডান পাশে বাম পাশে বসা আছেন মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি দামাত বারাকাতুহুম। আর পুরা স্টেজেই ওলামায়ে কেরাম দ্বারা ভরপুর। অনেক মুরব্বিয়ানে কেরাম মাদ্রাসায় অপেক্ষমান, এই জন্য লম্বা আলোচনা করা মোটেই এখন মুনাসিব না। শুধু এতটুকু বলবো যে আলমনগরবাসীর জন্য, এই অত্র এলাকা তাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত শুকুরগুজারির বিষয় যে এখানে এই আলমনগরে বেশ কয়েকটি মাদ্রাসা ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে আমাদের দেশের অন্যতম আলেমে দ্বীন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী তিনি প্রতিষ্ঠান করেছেন এবং তার অবস্থানও এই হাউজিংয়ে। এরকম একজন ব্যক্তি থাকার কারণেই এই ধরনের একটা মাহফিলে সেখানে এত সকল মুরব্বিয়ানে কেরামকে এত সহজে একত্রিত করা, এটা এরকম কোনো ব্যক্তিত্ব ছাড়া এটা অসম্ভব বিষয়। তো যাকে কেন্দ্র করে এত সহজে এত ব্যক্তি, এত বুজুর্গানে দ্বীন, এত ওলামায়ে কেরামকে আপনারা এই এলাকায় পাচ্ছেন, তো তাকে আপনাদের এলাকায় স্থায়ীভাবে পাওয়া এটাকে আপনাদের জন্য অনেক বড় প্রাপ্তি নয়? এবং সেই সাথে এখানে তিনিও দ্বীনি প্রতিষ্ঠান করেছেন, আরও কয়েকজন ওলামায়ে কেরাম এখানে দ্বীনি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আজকে দুইটি প্রতিষ্ঠানের হাফেজ ছাত্রদের ইতিমধ্যেই পাগড়ি প্রদান করা হলো, হাফেজা মেয়েদেরকেও বোরকা প্রদান করা হলো মহিলা প্যান্ডেলে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আল্লাহর পক্ষ থেকে এই আলমনগরবাসীর উপরে অনেক বড় ফজল করম আমি যে আপনাদের সামনে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোনো বান্দা বান্দির প্রতি যদি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো ফজল করম এবং অনুগ্রহ হয়, তখন তাদেরও কিছু কর্তব্য এবং দায়িত্বের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। একটি দায়িত্ব হলো ফালিয়াফরাহু, আল্লাহর অনুগ্রহ প্রাপ্তির উপরে দিল থেকে আনন্দিত হওয়া, এটা আল্লাহর বান্দা বান্দি হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই সাথে আল্লাহর সেই ফজল প্রাপ্তির উপরে আল্লাহর শুকুর গুজারি আদায় করা, এটাও আমাদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দায়িত্ব পালনের তৌফিক দান করেন। মজলিস হইল তাফসীরুল কোরআন মাহফিল, আবার এখানে উপলক্ষ হইল দুইটি মাদ্রাসার হাফেজ ছাত্রদের আবার হাফেজাদের পাগড়ি এবং বোরকা প্রদান উপলক্ষ। পুরাটাই কোরআনে করিম সংশ্লিষ্ট একটা মাহফিল। এই ধরনের একটি মাহফিলে অংশগ্রহণ করে আমরা যদি কোরআনের ব্যাপারে নতুনভাবে নিজেদের মধ্যে একটা আগ্রহ উৎসাহ আমরা যদি নিজেদের মধ্যে ধারণ না করতে পারি, তাহলে এই মাহফিলে অংশগ্রহণ এটা আমাদের জন্য পরিপূর্ণ সার্থক হবে না। এই জন্য আমি কোরআনে করিমের কে নিজেদের জীবনে বিশেষভাবে গ্রহণ করার প্রতি উদ্বুদ্ধকারী একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে লোহাতে পানি লাগলে যেরকম জং ধরে, মানুষের মূল যেটা তার অন্তর, তার কলব, এই কলবের মধ্যে জং ধরে। তবে সেটা পানির কারণে জং ধরে না, দিলের জং ধরে আল্লাহর নাফরমানির কারণে। তো কারো যদি মানুষ মাত্রই ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফরমানির কারণে অন্তরের মধ্যে যে জং পড়ে, সেই জং দূর করার পদ্ধতি, প্রেসক্রিপশন এবং আমল আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ, লোহার জং দূর করার পদ্ধতি তো আমাদের জানা আছে, কিন্তু দিলের জং দূর করার পদ্ধতি কি সেটা তো আমাদের জানা নাই, আপনার পক্ষ থেকে আমাদের জানা প্রয়োজন। আপনি বলে দিন আমাদের দিলের মধ্যে নাফরমানির কারণে যে জং পড়ে, সেই জং আমরা কি করে দূর করতে পারি? আল্লাহ রসুল বলছেন যে দুইটা কাজ করবা, তো এই দুই কাজের উসিলে আল্লাহ রাব্বুল আলামিন দিলের জং দূর করে দেবেন। এক নম্বর হলো কাসরাতু যিকরিল মাউত, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। আর 2 নম্বর যে কারণে আমি হাদিসটা পড়েছি, ওয়া তিলাওয়াতুল কোরআন, কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করা, এটাও একজন মানুষকে আল্লাহর নৈকট্যশীল বানা এবং আল্লাহর নাফরমানির কারণে দিলের মধ্যে যে জং পড়ে, আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতের উসিলায় দিলের সেই জং আল্লাহ তাআলা দূর করে দিলকে পরিষ্কার, পরিচ্ছন্ন এবং আলোকিত করে দেয়। অতএব আমরা দিলকে আলোকিত করতে চাইলে আমার ব্যক্তির জীবনে, ব্যক্তির মধ্যে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে, কোরআনের তেলাওয়াতকে নিজের জবানে জারি করতে হবে, কোরআনের আজমত মোহাব্বত দিলের মধ্যে ধারণ করতে হবে। আর যদি আমরা আমাদের এলাকাকে কি করতে চাই, এরকমভাবে সমস্ত রকমের আল্লাহর নাফরমানি মুক্ত করতে চাই, আলোকিত সমাজে এবং এলাকায় পরিণত করতে চাই, তাহলে আমাদের এলাকার মধ্যে, গোটা সমাজের মধ্যে আল্লাহর কোরআনের বিধানকে প্রতিষ্ঠিত করতে পারলে গোটা সমাজ থেকে অন্ধকার দূরীভূত হয়ে ইনশাআল্লাহ কোরআনের আলোয় আলোকিত হয়ে যাবে। এই জন্যই তো আমরা বলি যে 90% মুসলমানের দেশ, এটা তো একটা স্বাভাবিক, এটা আমাদের হক অধিকার যে মুসলমানদের জন্য অপরিহার্য আল্লাহর কোরআনের শিক্ষা, ইসলামের মৌলিক শিক্ষা, এটা মুসলমানদের জন্য নিশ্চিত করা, এটা রাষ্ট্রেরও দায়িত্ব। এটা শুধু ওলামায়ে কেরামের দায়িত্ব নয়। ওলামায়ে কেরাম তাদের অবস্থান থেকে দায়িত্ব পালন করবে, রাষ্ট্রকে পথ প্রদর্শন করবে, সরকারকে এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবে, রাষ্ট্র এবং সরকার সেই দৃষ্টি আকর্ষণ অনুযায়ী দায়িত্ব পালন করবে। এই জন্য আমরা এই ব্যাপারেও দৃষ্টি আকর্ষণ করব যে রাষ্ট্রে কিভাবে কোরআনী শিক্ষা শিক্ষার সর্বস্তরে প্রতিষ্ঠিত হতে পারে। এটা আমাদের জন্য, আমাদের জনতা, মুসলিম জনতা, তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা, প্রত্যেকের এই ব্যাপারে সোচ্চার হওয়া দরকার। আর রাষ্ট্রের কর্ণধার যারা, তাদের কর্তব্য ওলামায়ে কেরামের নির্দেশনার আলোকে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা এবং সিদ্ধান্ত বাস্তবায়ন করা, এটা তাদের দায়িত্ব এবং কর্তব্য। এই কর্তব্য পালনে যদি তারা অবহেলা করে, তো তাদেরকেও আল্লাহর দরবারে অপরাধী হিসাবে তাদেরকে সাব্যস্ত হতে হবে।
অতএব আমরা প্রত্যেকেই এক একজনের দায়িত্বের পরিধি এক একটা। ওলামায়ে কেরাম নসিহত করবেন, নির্দেশনা দিবেন। সাধারণ তৌহিদি জনতা ওই নির্দেশনার আলোকে তাদের সীমার মধ্যে থেকে তারা সোচ্চার হবেন। আর সমাজের কর্ণধার, রাষ্ট্রের দায়িত্বশীল, তাদের কর্তব্য ওলামায়ে কেরামের সেই নির্দেশনার আলোকে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবেন। এই যদি সুন্দরভাবে এভাবে আমরা করতে পারি, তাইলে ইনশাআল্লাহ আমরা ব্যক্তি সুন্দর হব, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার মতো যোগ্য হিসেবে গড়ে উঠব। আমাদের সমাজ থেকে আল্লাহর নাফরমানি এগুলা দূরীভূত হয়ে সমাজ ইনশাআল্লাহ সুন্দর আলোকিত সমাজ, ভালো সমাজ, সুন্দর সমাজ হিসেবে গড়ে উঠবে। তখন ইনশাআল্লাহ সবার জন্যই কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলা যথাযথভাবে অনুধাবন করে এবং ওলামায়ে কেরাম একের পর এক আমাদেরকে এই জাতীয় বিভিন্ন নির্দেশনা আমাদের সামনে উপস্থাপন করবেন। এটাকে দিল থেকে বুঝার চেষ্টা করা, যেখানে এই বিষয়টাকে গ্রহণ করে সোচ্চার হওয়ার বিষয়, প্রতিবাদী হওয়ার বিষয়, এটা জনতার দায়িত্ব। সোচ্চার হওয়া এবং প্রতিবাদ করা এটা তাদের দায়িত্ব। আর রাষ্ট্রের যতটুকু দায়িত্ব তারাও পালন করবেন বলে আমরা আশাবাদী। এই কথা বলে আমার আলোচনা এখানেই শেষ করতেছি। ও আখির।